বলবো ডালিয়াদি, প্রথমেই বলবো যে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
বলবো যে আজকে তো তোমার অলরেডি প্রোগ্রাম চলছে নববর্ষকে কেন্দ্র করে, কারণ 25শে ডিসেম্বর চলে গেছে আর এই সময়টা সবাই প্রোগ্রাম করে। আজকে তোমার প্রোগ্রামের মূল আকর্ষণ কী?
মূল আকর্ষণ বলতে আমাদের এই সংস্থাটি নৃত্যাঙ্গন ডান্স একাডেমি 2008 সালে আমি ওদের সঙ্গে যুক্ত হই। তখন ওদের ছাত্র সংখ্যা ছিল দুজন, এখন 200-র উপরে স্টুডেন্ট সংখ্যা। যাই হোক, এবার গত 8 বছর ধরে ওরা একটা না এর সঙ্গে নাচের যে স্কুলটি ছিল তার সঙ্গে একটা ডান্স কম এই ড্রামা একটা মানে ডিভিশন আর কি একটা ওরা খুলেছে। আর সেইটাকে উপলক্ষ করে আজকে 8 বছর ওদের পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আজকে একটা ড্রামা কম্পিটিশান আর কি এখানে করা হয়েছে।
তো বলবো ওনারা কি আরও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে। মূলত আমার ওয়ার্ডে যে সমস্ত প্রোগ্রামগুলো হয়, সামনে বসন্ত উৎসব আসছে, তোমরা তো জানো ওটা আমার বিখ্যাত একটা মানে এ। আর এছাড়াও রাখি পূর্ণিমা পুজোর যে কোনো মানে মা দুর্গাকে কেন্দ্র করে যে সমস্ত ডান্স সমস্তগুলোই ওরা করে।
ইংরেজি নববর্ষকে কেন্দ্র করে কি বার্তা থাকবে তোমার?
ইংরাজি নববর্ষকে কেন্দ্র করে বলি, মানুষে মানুষে ভেদাভেদ না থাকে, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার সোনার বাংলা যেন সোনার ফসল দিয়ে সারা বাংলার মানুষকে আমাদের মাননীয় মমতা ব্যানার্জি যেন ভালো রাখতে পারেন, সুখে রাখতে পারেন এবং সুস্থ একটা সমাজ দিতে পারেন।
নৃত্যাঙ্গন ও ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে সকলকে সুস্বাগতম এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথি সভাসদগণেরা রয়েছেন, তাদের মধ্যে এই মুহূর্তে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির কর্ণধার শ্রীমতী রূপা ভট্টাচার্য মহাশয়া বরণ করে নিচ্ছেন সকল সভাসদদের। এই মুহূর্তে আমরা সেই শুভ সন্ধিক্ষণের সাক্ষী হতে চলেছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই তীর্থ দেবতার ধরনের মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইল সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি।
আজকে
Only bye, please.
ওকে, তোমার মতো সুন্দরী বললে আমি তো না বলতে পারি। Please sir, please come here.
ফোনটাই আনতে ভুলে গেছি।
ডিকেকে দেখলে মেয়েরা অনেক কিছুই ভুলে যায়। কি dear, I you like me?
Yes.
You?
Yes.
Thank you. You all come with me, and next time you will be a star. Hey, clapping! Why are you so
এদিকে তাকাও বাবু।
সবাইকে নেবেন, সবাইকে নিয়েই আমরা চলি। ওই যে ভদ্রমহিলা দেখছেন মাঝখানে দাঁড়িয়ে আছে, ওনাকে একবার তুলুন। কত প্রতিকূলতা, ওনার নামে কত বদনাম দেওয়া, কত কি করেছে। উনি নাকি ক্লিপ চুরি করেন, উনি নাকি মেয়েদের শাড়ি টাড়ি টানেন, কি পরিশ্রম করেন জানেন? আমি ওনাদের মানে অবদান অনস্বীকার্য, আমি প্রণাম জানাই ওনাদের প্রত্যেককে।
স্যার একটু ওখানে দাঁড়াও, ওদের পাশে দাঁড়াও, ওদের পাশে।
এই মাকে দেখছেন, এই মাটা, হ্যাঁ, ব্রিলিয়ান্ট আর্টিস্ট, ব্রিলিয়ান্ট। মানে আর এই পরেরটা প্রচুর ভুল করতো, স্কুলে চান্স পেয়েছে। ওর মা বলছে স্যার আপনারা দেখিয়েছেন আমার মেয়ে চান্স পেয়েছে। আনন্দের শেষ নেই। এর মধ্যেই কত নিরানন্দ থাকে, সেগুলোকে ঝেড়ে ফেলে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
সবাইকে কি করতে হবে? হাতে হাত মিলিয়ে বলো এগিয়ে যেতে হবে, তাই তো? ক্যামেরা দিকে।
নৃত্যাঙ্গন ও ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে সকলকে সুস্বাগতম এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথি সভাসদগণেরা রয়েছেন, তাদের মধ্যে এই মুহূর্তে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির কর্ণধার শ্রীমতী রূপা ভট্টাচার্য মহাশয়া বরণ করে নিচ্ছেন সকল সভাসদদের। এই মুহূর্তে আমরা সেই শুভ সন্ধিক্ষণের সাক্ষী হতে চলেছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই তীর্থ দেবতার ধরনের মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইল সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি, ডালিয়া মুখার্জি মহাশয়াকে বরণ করে নিলেন আমাদের অনুষ্ঠান নৃত্যাঙ্গন ডান্স একাডেমির পক্ষ থেকে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির কর্ণধার শ্রীমতী রূপা ভট্টাচার্য মহাশয়া। জোরে করতালি দেবেন সকলে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়াকে আমাদের এই অনুষ্ঠান মঞ্চটিকে আরো আরো সুন্দর করে তোলার জন্য।
এদিকে তাকাও সব। এদিকে ডালিয়া দি, এদিকে একবার তাকাও।
অনেক ধন্যবাদ।